আল্লাহর হাবিব নবী বলেন, রে মা, আর কেহ না, হয়তো মালাকুল মাউত আজরাইল এসেছে। বলে, আব্বি জান, এমন সময় কেন মালাকুল মাউত আপনার দরজায় উপস্থিত? আমি শুনিয়াছি মালাকুল মাউত কারো কাছে এমনি এমনি আসে না, কারো না কারো জান কবজ করার জন্য তার নিকটে উপস্থিত হন। কারো কবজ করবে গো আব্বুজান? তখন নবী ডাক দিয়ে বলেন, রে ফাতেমা, দেখো মালাকুল মাউত আজরাইল আমাকে নেওয়ার জন্য এই দুনিয়ার দিকে ধাওয়া করে আমার দরজায় হাজির। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, মালাকুল মাউত আজরাইল কারো সাথে সাক্ষাৎ করতে হলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার কোনো অনুমতি লাগে না। ও ফাতেমা, আমার সাথে দেখা করার জন্য অনুমতি চাইতেছে। ফাতেমা, তুমি তাকে আসার জন্য অনুমতি দিয়ে দাও। ফেরেশতা জিবরাইল আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছেন আমার কাছ থেকে হুকুম নেওয়ার জন্য। তিনি কোনো সাধারণ মানুষের কাছে আসছেন না, তিনি জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে উপস্থিত হলো। যখন দরজায় কিনারা দাঁড়িয়ে থাকে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি টপ টপ করে পড়ে। পরে রে গো আব্বা জান, তাকে আপনি আসার জন্য অনুমতি দিয়েন না, অনুমতি দিয়েন না। যখন এ কথা বলতে থাকে, বিশ্বনবী ডেকে বলেন, রে ফাতেমা, এটা যদি আমি করি তার অবমাননা হবে, তুমি যাও যাও বলিয়া দাও। আমি তাকে আসার জন্য আহ্বান করলাম। যখন ফাতেমা দরজা খোলার জন্য যায়, নবী ডেকে বলেন, ও মালাকুল মাউত, তুমি তোমার আসল রূপ না নিয়ে তুমি ফেরেশতা রূপে এসো, তোমাকে আমার মেয়ে দেখে না, তুমি আসো। যখন এ কথা বললেন, মালাকুল মাউত আজরাইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজা ভেদ করে যখন ঘরে অতিক্রম করে, দেখে মায়ার নবী, বিশ্ব নবী, দয়ার নবী গার বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। তিনি ক্রন্দন করে যাচ্ছেন, কান্না করে যায়। ডেকে বলেন, গো পয়গম্বর, আপনি কেন কান্না করেন? আপনি কি যেতে চান না? আল্লাহ রব্বুল আলামিন এই দৃশ্য দেখেন কি দেখেন না, শুনেন কি শুনেন না? ইনি ডেকে বলেন, এর জিবরাইল, যাও, আমার বন্ধু কেন কান্না করে তার জবাব নিয়ে আসো।
যাও জিজ্ঞাসা করো আমার বন্ধু পয়গম্বর হাবিব কেন কান্না করে। যখন জিবরাইল আলাইহিস সালাম তার কাছ থেকে আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে যখন বিশ্বনবীর কাছে এসে উপস্থিত হলো, বলেন গো নবী, আপনি কি যেতে চান না? আল্লাহ রব্বুল আলামিন চাইলে আপনাকে এখন নেওয়ার জন্য বলবে না, ফেরেশতা মালাকুল মাউত আজরাইল আল্লাহ তাআলার হুকুমে আবার চলে যাবে, আপনি কি যেতে চান না? কেন কান্না করেন? আপনি কি পৃথিবীতে থাকতে চান? বলে না না। বলে কেন কান্না করেন? আপনি চলে যাবেন দেখে নাকি ফাতেমাকে ছেড়ে যেতে হবে জন্য? না, আপনার সাহাবীদের জন্য কান্না করেন। কিসের জন্য কান্না করেন? মায়ার পৃথিবী এই দুনিয়া ছাড়ার জন্য কান্না করেন নাকি কেন কান্না করেন? বলে আমি কান্না করি একটা কারণে, আমি যদি দুনিয়া থেকে চলে যাই আমার উম্মতি মুহাম্মাদি উম্মতি গুনাহের দিকে দাবিতেও হয়ে যাবে, শয়তান তাদেরকে ধোঁকা দিবে। বলে জিবরাইল, আমি যদি চলে যাই আমার উম্মতের কি অবস্থা হবে রে জিবরাইল? একথা যখন বলল, আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে রে জিবরাইল, আমার বন্ধুকে তুমি জানিয়ে দাও, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, তার উম্মত দিশেহারা হবে না, তার উম্মতের দায়িত্ব আমি নিজেই আল্লাহ নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আমাদের জিম্মা নিলেন। সেই নবী দুনিয়াতে আসার সময় আমাদের জন্য কান্না করেছেন, আল্লাহর কাছে যাওয়ার সময় তিনি কান্না করে গিয়েছেন। তিনি তিনি ওনার মেয়ের জন্য কান্না করেনি, উনি দুনিয়া থেকে চলে যাবে এই দুঃখেও তিনি কান্না করেনি, কান্না করেছেন তিনি দুনিয়ার বুক থেকে চলে যাবে ঠিকই, কিন্তু গুনাহগার উম্মতের কি অবস্থা হবে? এমন নবীর সুন্নাহ পেয়ে, এমন নবীকে পেয়ে আমরা আজ কেন খুশি না রে জাতি? ও জাতি, আমাদের নবীর উম্মত হওয়ার জন্য বিভিন্ন নবী রাসূলরা পর্যন্ত আল্লাহর দরবারে দরখাস্ত করেছেন। মনিব কারো দরখাস্ত কবুল করে নাই, একজনের দরখাস্ত কবুল করেছেন, তিনি হযরত ঈসা। তিনি এখনো জীবিত রয়েছেন। শেষ কিয়ামতের দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে আকাশ থেকে জমিনে নামিয়ে দেবেন, তিনি নবীর উম্মত হওয়ার সুযোগ লাভ করবে। আজকে নবীর উম্মত হওয়ার পরও কেন নবীকে চিনতে পারলাম না, নবীর খাস উম্মত হতে পারলাম না? এজন্য রব্বুল আলামিন আমাদেরকে যতই গুনাহ করে যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমস্ত জীবনের পাপগুলো আল্লাহ এক মুহূর্তেই শেষ করে দেন। শয়তান যখন বান্দাকে গুনাহ করাতে করাতে এমন এক পর্যায়ে নিয়ে আসে, তখন বান্দা যখন অনুতপ্ত হয় বলে, গো মাওলা, আমি তো গুনাহ করেছি, শয়তানের ধোকায় পড়েছি, নফসের ধোকায় পড়িয়া গুনাহ করেছি, রব্বুল আলামিন আমি আপনার পেয়ারা হাবিবের উম্মত, আমি তো আপনার গুনাহগার বান্দা, আল্লাহ গো আমাকে ক্ষমা করে দেন আল্লাহ। যখন এ কথা সে বলতে থাকে, রব্বুল আলামিন আর দেরি করে না, সাথে সাথে তাকে ক্ষমা করে দেন। যখন কোনো বান্দা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত, মালাকুল মাউতকে দেখার আগ পর্যন্ত রব্বুল আলামিনের দরবারে, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যখন ক্ষমা চায়, রব্বুল আলামিন ওই বান্দার ঠোঁটের দিকে তাকিয়ে তাকে বান্দা কখন ক্ষমা চায়, ক্ষমা চাওয়া মাত্রই রব্বুল আলামিন সাথে সাথে বান্দাকে ক্ষমা করে দেয়। আজ নবীর উম্মত হয়ে নামাজ কায়েম করি না, নবীর উম্মত হয়ে সুন্নাহ আদায় করি না, নবীর উম্মত হয়ে আমরা পাপ কাজ থেকে বিরত থাকতে পারি না।